ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আগষ্ট 2025 রাশিফল নিয়ে কথা বলবো। বদলে যাবে জীবন, জেনে রাখুন। এই আগস্ট মাস খুবই শানদার কুম্ভ রাশির জন্য। কম কথা বেশি কাজ, এই নীতিতে চলুন। নিজের উপর নিয়ন্ত্রণ আনুন, যেমন কি ইচ্ছা, অভ্যাস, খরচ। যে কাজে বিলম্ব হচ্ছে সেখানেও ধৈর্য না হারান। আর্থিকভাবে পরিবারের পাশে দাঁড়ান, পিতামাতার সেবা করুন, খেয়াল রাখুন। নম্র ও ভদ্র ভাষা দিয়ে আপনার শক্তিকে বৃদ্ধি করুন। পরিবারের প্রবীণ সদস্যদের শ্রদ্ধা করুন। পারিবারিক দায়িত্ব পালনে পিছপা হবেন না। দ্বিতীয় ঘরে শনি কি চাইছে ঠিক এমনটাই চাই। শিক্ষা, শৃঙ্খলা ও দায়িত্বের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। আর্থিক শৃঙ্খলা ও ধৈর্য শনিদেব চাইছে আপনি যেন অপ্রয়োজনীয় খরচ বন্ধ করেন, আয় ও ব্যয়ের সঠিক পরিকল্পনা করেন। দ্বিতীয়ভাবে শনিদেব রয়েছে, লোভ নয়, ধৈর্য দিয়ে ধন সংরক্ষণ করুন। শনিদেব বলছে পরিশ্রম করুন, সঞ্চয়ে মন দিন, সেটা ধন হোক বা পুণ্য। দ্বিতীয়, কথাবার্তায় সংযম ও সততা নিয়ে আসুন। শনিদেব পরীক্ষা নিচ্ছে আপনার মিথ্যা বা অহংকার থেকে নিজেকে দূরে রাখতে পারেন কি না, আপনি খারাপ সময়ে কিভাবে কথা বলেন, সহানুভূতি নাকি কষ্ট দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আপনার জন্ম তারিখ ও জন্ম সময় অনুযায়ী যদি রাশি না জানা থাকে, তো আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। এই রাশিফল চন্দ্ররাশির আধার ভিত্তিক। তো প্রথমেই শিক্ষা নিয়ে কথা বলবো। এই মাসটি বিদ্যার্থীদের জন্য উন্নতির মাস, কারণ পঞ্চমে বৃহস্পতি রয়েছে, পঞ্চমের স্বামী বুধ সিক্সথ হাউসে রয়েছে। আগস্টের প্রথম 15 দিন কিছুটা বিভ্রান্তি বা অনিচ্ছা দেখা দিতে পারে, তবে একাগ্র চিত্তে পড়াশোনা জারি রাখলে অবশ্যই সফলতা মিলবে। শিক্ষক বা গার্ডিয়ানের সহায়তা পেয়ে ফোকাসে ফিরবেন। যারা সায়েন্স, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল সাবজেক্টে পড়ছেন তো সময় খুব ভালো থাকছে। রুটিন ঠিক করে পড়ুন, ডিস্ট্রাকশন এড়ান, নতুন কোনো কোর্স বা স্কিল শিখতে পারেন। আগের মাসের করা পরিশ্রম ভালো ফল দেবে। আগস্ট মাসের দ্বিতীয়ার্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ব্যাংক, ইউপিএসসি, এসএসসি বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তো ভালো ফল পাবেন এই মাসে। মনসংযোগ বজায় রাখলে সফলতা সম্ভব। মনোবিদ্যা, ইতিহাস, আইন ও রিসার্চ বিষয়ক পড়ুয়াদের জন্য শুভ সময়। বিদেশে পড়তে যেতে ইচ্ছা থাকলে মাসের শেষের দিকে পজিটিভ রেসপন্স মিলবে।
স্কলারশিপ সংক্রান্ত কোনো পূর্বের আবেদনের উত্তর এই মাসে পেতে পারেন। ডকুমেন্টেশন প্রস্তুত রাখুন, নতুন সুযোগে নজর রাখুন, পাঠ্যবস্তুতে ডুবে যান, তুলনায় কিন্তু নয়। শুভ দিন বিদ্যার্থীদের জন্য 6 তারিখ, 14 তারিখ, 21 তারিখ, 28 তারিখ আগস্ট মাসের। শিক্ষা সংক্রান্ত সমস্যা সমাধানে অবশ্যই ওম গণগণপতে নমো নমো এই মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন 11 বার করে। বুধ সন্তুষ্ট থাকলে শিক্ষা জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না। এবার কথা বলবো প্রেম জীবন নিয়ে। এই আগস্ট মাসে শুক্র ও মঙ্গলের প্রভাব আবেগকে বাড়াবে, আবার বুধ ও শনির প্রভাব চাইবে বাস্তবতা। প্রেম জীবনে কিছু পুরানো টানাপোড়ান সামনে আসলেও মীমাংসার সুযোগ অবশ্যই পাবেন। ছোট ছোট ভুল বড় রূপ নেবে 7 থেকে 15ই আগস্টের মধ্যে। মাসের শেষ দিকে সম্পর্ক আরও গভীর হতে পারে যদি আপনি সংবেদনশীল হন। নিজের ভুল হলে ক্ষমা চাইতে ভয় পাবেন না। যারা সিঙ্গেল রয়েছেন নতুন সম্পর্ক হবে, বন্ধুত্বের ভেতর দিয়ে প্রেম হতে পারে। যারা পুরানো ভালোবাসাকে ভুলতে চাইছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে মানসিক স্থিরতা আসবে। কারো প্রতি আকর্ষণ অনুভব করলে সেই ব্যক্তির মনোভাব বুঝুন, তাড়াহুড়ো কিন্তু নয়। বিবাহিতদের জন্য প্রেমজ দিক যদি বলি, এই মাসে দাম্পত্য জীবনে বোঝাপড়া জরুরি। জীবনসঙ্গীকে সময় দিন, পারিবারিক চাপে ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন। কারো দিক থেকে সন্দেহ বা অনাস্থা থাকলে তা পরিষ্কার করে নিন এই আগস্ট মাসে। প্রেমের ক্ষেত্রে পরীক্ষা ও প্রমাণের সময়। যারা শ্রদ্ধা ও স্থিরতাকে গুরুত্ব দেবেন তাদের জন্য এই মাস সম্পর্ক দৃঢ় করার মাসে পরিণত হবে। সন্তানের দিক থেকে যদি বলি, তো এই আগস্ট মাস সন্তানের দিক থেকে চাপ ও প্রত্যাশার মধ্য দিয়ে যেতে হতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বাড়বে, সন্তানের আচরণে অস্থিরতা বা অবাধ্যতা দেখা দিতে পারে। সন্তানের পড়াশোনা বা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, বিশেষ করে 15ই আগস্ট পর্যন্ত। সন্তানের প্রতি রাগ নয়, বোঝাপড়ার মাধ্যমে চলুন। যারা সন্তান চান তারা অবশ্যই ডক্টর চেক আপ করান, শারীরিক দিক থেকে ও মানসিক দিক থেকে প্রস্তুত থাকুন। যাদের আগে সমস্যা ছিল তাদের জন্য মাসের শেষ সপ্তাহে সন্তান সম্বন্ধিত খুশির খবর আশা রাখতে পারেন। সেটা সন্তানের ক্যারিয়ারে হোক বা সন্তানের স্বাস্থ্যে হোক বা সন্তানের আচরণে হোক। সন্তানের উন্নতি চাইলে গরিব শিশুকে নতুন খাতা কলম অবশ্যই দান করুন বুধবার দিন। এতে সন্তান সম্বন্ধিত সমস্যা কিন্তু দূরে যাবে নিশ্চিতভাবে। কর্মজীবনের যদি কথা বলি, তো এই মাসটি কঠোর পরিশ্রম, সংযম ও কৌশলের মাস কুম্ভ রাশির জন্য। কেন কি দশম ঘরের লর্ড মঙ্গল অষ্টমভাবে রয়েছে। ক্যারিয়ারে বাধা অবশ্যই থাকবে, তবে ভালো কিছু রূপান্তর হতে এই বাধা থাকবে, অন্যথা কিন্তু খারাপভাবে নেবেন না। শনি ও বুধ ইঙ্গিত দেয় বাধা ভেদ করে উন্নতির পথ খুলতে সাহায্য করবে।
তবে হঠাৎ রাগ বা ইমোশনাল ডিসিশনে সমস্যা বাড়তে পারে। চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কিন্তু স্বীকৃতি তাৎক্ষণিক নাও আসতে পারে। সহকর্মীর ভুলে আপনাকে জবাবদিহি করতে হতে পারে, ধৈর্য ধরে সামলান। উচ্চপদস্থদের সঙ্গে মতবিরোধ হলে শান্তভাবে নিজেকে ব্যাখ্যা করুন। নিজের কাজ অন্যের উপর ছাড়বেন না। রিপোর্ট বা ডেডলাইন নিজে খতিয়ে দেখুন। যারা চাকরি চাইছেন, আগস্ট মাসের 15 তারিখের পর ইন্টারভিউ কল বা যোগাযোগ আসতে পারে। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তো আপনাদের জন্য কিছু অপ্রত্যাশিত সুযোগ থাকছে এই মাসে, তবে শেষ মুহূর্তে নথিপত্র ভুল করলে সুযোগ হারাতে পারেন। এই মাসে কাজের চাপ ও নিরুৎসাহজনক পরিবেশ মানসিকভাবে ক্লান্ত করবে। সতর্ক থাকুন, সহকর্মী বা বসের কথায় নিজেকে ছোট ভাববেন না। নিজেকে প্রমাণ করার সময় এটা দেরিতে হলেও কিন্তু ফল ভালো মিলবে, তাই খুব তাড়াতাড়ি নিজেকে প্রমাণ করতে যাবেন না কারো কাছে। আপনি জানেন যে আপনি কতটা ঠিক। তো সোমবার কোনো দরিদ্র কর্মজীবীকে একটি কলম বা আপনার পছন্দ অনুযায়ী বস্তু দান করতে পারেন, সমস্যা দূরে যাবে। প্রতিদিন ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র 11 বার জপ করতে পারেন। শনিদেবের বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। কর্মজীবনে উন্নতি অবশ্যই হবে, করতে থাকুন, কারণ সৎকর্মের শুভ ফল অবশ্যম্ভাবী। কুম্ভ রাশির আগস্ট মাসে ব্যবসা জীবনের যদি কথা বলি, সপ্তম লর্ড সূর্যদেব সিক্সথ হাউসে 15 দিন, সপ্তম ঘরে 15 দিন। তো ব্যবসায়ীরা এই মাসে পুরানো বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। নতুন অংশীদারিত্ব বা চুক্তি করার আগে আইনগত দিক ভালোভাবে দেখুন। প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের চালগুলো মনোযোগ দিয়ে বুঝে তবেই সিদ্ধান্ত নিন। নতুন ব্যবসা শুরু করার জন্য মাসের শেষ সপ্তাহ বেশি শুভ। এই মাস গ্রহগত অবস্থান অনুযায়ী শনি ও মঙ্গল কিছুটা চাপ ও ঝুঁকির বার্তা দিচ্ছে, কিন্তু বৃহস্পতি বুধ সাহায্য করতে প্রস্তুত যদি আপনি বুদ্ধিমত্তা ও সতর্কতা বজায় রাখেন। যারা ছোট ব্যবসা করেন, মাসের 15 দিন কিছু আর্থিক অনিশ্চয়তা থাকবে। পাবলিক ডিলিংয়ে অতি লোভ থেকে দূরে থাকুন। পাওনা আদায় ও লেনদেনের কাগজপত্র পরিষ্কার রাখুন। অতিরিক্ত স্টকে বিনিয়োগ নয়, ফ্লো ঠিক রাখা জরুরি। যারা বড় ব্যবসাতে বা প্রজেক্টে যুক্ত, পুরানো ক্লায়েন্টদের সাথে নতুন ডিল হবে। সরকারি কাগজপত্র, বিমা, ট্যাক্স, লাইসেন্সে ইস্যু হলে দেরি না করে মিটিয়ে ফেলুন। জুনিয়র পার্টনার বা কর্মচারীর ভুল আপনার ক্ষতির কারণ হতে পারে, তীক্ষ্ণ নজর রাখুন। সব চুক্তি লিখিত ও লিগ্যালি করুন। ব্যবসা পরিবর্তন করবেন না এই মাসে। ব্যবসার জন্য বড় ঋণ বা উচ্চ সুদে টাকা ধার নিতে যাবেন না। 24 তারিখের পর নতুন কিছু শুরু করতে পারেন।
যারা online business, ad agency, freelance পরিষেবা চালু করতে চান তো সময় উপযুক্ত। ব্যবসাতে শুভ ফল পেতে সূর্যদেবের মন্ত্র জপ করুন, অর্ঘ্য দিন এবং ডেলি শুনতে থাকুন, প্রণাম করুন। ব্যবসায় পুরানো অভিজ্ঞতা থেকে শিখুন এবং হিসাব করে চলুন। ধন লাভের দিক থেকে শেয়ার বাজার, জুয়া, লটারি, গেমে বিনিয়োগ করবেন না। কারো প্রলোভনে টাকা দেবেন না। অবিবেচনায় বড় কেনাকাটা বন্ধ রাখুন। যারা বিদেশ সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য শুভ সময়। ইনকামের নতুন পথ খুলবে এই মাসে নিশ্চিতভাবে। 15ই আগস্টের পর আটকে থাকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা ঋণ বা কিস্তিতে চলছেন তাদের জন্য চাপ থাকবে। বন্ধুকে ধার দিলে বা কাউকে টাকা ধার দিলে টাকা পেতে দেরি হবে এই মাসে। হটকারী সিদ্ধান্ত কিন্তু বিপদ বাড়াবে, মাথায় রাখবেন। ধনের জন্য শুভ তারিখ হচ্ছে 7 তারিখ, 16 তারিখ, 23 তারিখ, 31 তারিখ। এই তারিখগুলি ব্যবহার করতে পারেন। শুভ সংখ্যা থাকছে 5, 8। ধন বাড়াতে বা ধন সম্বন্ধিত সমস্যা দূর করতে নিজের পার্সে বা মানিব্যাগে যাই বলুন না কেন হলুদ কাপড়ে মুড়ে কুবের মুদ্রা রাখতে পারেন। পরিকল্পিতভাবে চললে এই মাসে ধন সঞ্চয় সম্ভব, কিন্তু আবেগ বা দ্রুত লাভের আশায় ঝুঁকি নিলে ক্ষতি হবেই। এই মাস অর্থের দিক থেকে সতর্কতার সাথে সুযোগ গ্রহণ করতে হবে। কোথাও অসামঞ্জস্য স্থিতি লাগলে পরামর্শ নিতে পারেন। আগস্ট মাসে শনিদেবের চতুর্থ ঘরে এফেক্ট, যা বাড়ি, পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু জটিলতা তো অবশ্যই দেবে। বাহন রাস্তায় খারাপ হতে পারে। চতুর্থ লর্ড কিন্তু শুক্রদেব পঞ্চমভাবে 20 দিন থাকছে, ষষ্ঠভাবে 10 দিন থাকছে। এমন অবস্থায় কোনো প্লট বা বাড়ি বিক্রি করতে কিন্তু সমস্যা থাকতে পারে। তবে 15ই আগস্টের পর বিক্রি সম্ভাবনাটা বাড়বে, কিন্তু মূল্য নিয়ে দরাদরি হবে। পরিবারের আপত্তি থাকতে পারে, আলোচনা করে সমাধান করুন। প্রপার্টি সম্বন্ধিত সেল করতে চাইলে অবশ্যই গুরুজনের পরামর্শ নিয়ে করাটাই ভালো হবে। যারা কিনতে চান প্রপার্টি, সেটা বাহন হোক, ফ্ল্যাট হোক বা বাড়ি তৈরির কাজ যদি করতে চান তো মাসের শেষ সপ্তাহে পরিকল্পনা করুন। ব্যাংক লোন বা রেজিস্ট্রেশনে দেরি হতে পারে কিছুটা। ফ্ল্যাট ব্যাংকিংয়ের কাজে আগে যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন। বুধবার ও শুক্রবার সম্পত্তি সংক্রান্ত কাজ করাটা শুভ হবে আপনাদের জন্য। পৈতৃক সম্পত্তিতে ভাই বোনের সঙ্গে মতের অমিল হতে পারে। পুরানো জমি বিবাদ কিন্তু মাথাচাড়া দিতে পারে। আইনি পথে সহায়তা নিতে হতে পারে বেশ কিছু জাতক জাতিকাকে। তবে ভাড়া দেওয়া বাড়ি থেকে আয় বাড়বে। যদি আগে কোনো প্লট কেনা ছিল তার দাম ঊর্ধ্বগতি থাকবে। সম্পত্তি সংক্রান্ত শুভ তারিখ হচ্ছে 6 তারিখ, 17 তারিখ, 24 তারিখ, 30 তারিখ। সম্পত্তি সংক্রান্ত সমস্যা সমাধানে বাড়ির মূল দরজায় গোটা লবঙ্গ ও তুলসী পাতা রেখে দিন প্রতি বৃহস্পতিবার। অবশ্যই সম্পত্তি সংক্রান্ত সমাধান মিলবে নিশ্চিতভাবে। পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখি, এই মাসের প্রথম ভাগ কিছুটা উত্তেজনাপূর্ণ, তবে শেষ ভাগে শান্তি অবশ্যই থাকবে পরিবারে। পরিবারের মধ্যে ভাই বোন বা শ্বশুর বাড়ির সঙ্গে কোনো না কোনো ভুল বোঝাবুঝি থাকতে পারে এই মাসে। পুরানো কোনো অভিযোগ বা অবহেলার ঘটনা নতুন করে সামনে আসতে পারে। বড়দের মতামতকে গুরুত্ব দিন। পরিবারে পৈতৃক সম্পত্তি বা দায়িত্ব নিয়ে বিতর্ক হতে পারে। জীবনসঙ্গীর অভিযোগ শুনে তাৎক্ষণিক রিয়াকশন না করে বোঝার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে কোথাও একসাথে সময় কাটানো উপকারী হবে। পারিবারিক স্থিতির শুভ তারিখ হচ্ছে 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ, 28 তারিখ। পারিবারিক সমস্যা মেটাতে প্রতি মঙ্গলবার দিন দান করুন এবং আপনার আত্মীয়দেরকে 5 মিনিট করে সময় দিন। যদি বরাবরই পারিবারিক সমস্যা দূর করতে চান তো পারিবারিক দিক থেকে পরিবারে উত্তর পূর্ব কোণে, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে ডেলি গঙ্গা জল ছিটান এবং তুলসী গাছ রাখুন। সন্ধ্যার সময় তুলসী তলায় হরেকৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন ধ্যানের মাধ্যমে বা উচ্চস্বরে। স্বাস্থ্যের যদি কথা বলি, এই মাসে শনি ও রাহুর মিলিত প্রভাবে মানসিক চাপ, অনিদ্রা বা জটিল গভীর চিন্তাভাবনা বাড়বে মনের মধ্যে। হঠাৎ করে কিছু অজানা দুর্বলতা বা হজমের সমস্যা থাকতে পারে। তবে বৃহস্পতি ও চন্দ্র ইঙ্গিত দেয় আপনার ইমিউনিটিকে সঠিক সময় সচেতনতা ফিরিয়ে দিতে সাহায্য করবে। সম্ভাব্য সমস্যা যদি বলি, চোখ সম্বন্ধিত সমস্যা, শরীরে কোথাও ব্যথা বেদনা অনুভব করতে পারেন, মাথা ব্যথা এবং অতিরিক্ত কাজের প্রেসার থাকছে এই মাসে। প্রতিদিন 7 ঘন্টার ঘুম নিশ্চিত করুন। অতিরিক্ত চা, কফি, তেল মশলা জাতীয় খাবার, বাইরের খাবার এড়িয়ে চলুন। মোবাইল স্ক্রিন টাইম নিয়ন্ত্রণে রাখুন। পুরানো স্মৃতি নিয়ে মন খারাপ হবে এই মাসে, হতাশা দেখা যাবে। যোগব্যায়াম ও নিত্য ধ্যান করলে স্বাস্থ্যের দ্রুত উন্নতি সম্ভব। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, ডায়াবেটিস রয়েছে এবং হরমোনাল সমস্যায় মাসের মাঝামাঝি সময়ে ভুগতে পারেন, হাড়ের ব্যথা থাকতে পারে। ওষুধ নিয়মিত খান, নিজের থেকে ওষুধ কিনে খাবেন না। স্বাস্থ্য সমস্যা দূর করতে প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জল ও তুলসী পাতা 4টি খেয়ে নিন। শনিবার কুকুর ও গরুকে খাওয়ানো এবং পাখিকে দানা খাওয়ানো বা যে কোনো জীব সেবা দেওয়া ও জীবের যত্ন করা বড় স্বাস্থ্য সমস্যা কিন্তু দেবে না। এখানে শনিদেব আপনাকে সাহায্য করবে অবশ্যই, কারণ ভালো কর্ম করছেন আপনি। স্বাস্থ্য ঠিক রাখতে বিশেষভাবে আত্মসচেতন হওয়াটা জরুরি। এই মাসে বৃহস্পতি পুরো মাস জুড়ে পঞ্চমে থাকছে এবং শুক্রদেব 20 তারিখ অবধি পঞ্চমভাবে থাকছে।
যা লাভ ভাবকে দেখছে, যার ফলে নতুন সুযোগ, লাভের রাস্তা এবং উচ্চপদস্থ কারো সহায়তা অবশ্যই পাবেন। পুরানো কোনো ইনভেস্টমেন্ট থেকে হঠাৎ আয় আসবে, পারিশ্রমিক বৃদ্ধি পাবে, ইনসেন্টিভ বা সাইড ইনকাম হতে পারে। বন্ধুর মাধ্যমে নতুন কাজ বা প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। পুরানো সম্পর্ক রিনিউ করুন, তারা আপনার জন্য নতুন দরজা কিন্তু খুলতে পারে। বন্ধু বান্ধবদের সহযোগিতা পাবেন। ইগো, ঈর্ষা, অবহেলা না করে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। নতুন বন্ধু বা সোশ্যাল সংযোগ থেকে অনেক উপকার মিলবে। অনেকেই চাকরি পরিবর্তন করতে পারেন এই মাসে। দীর্ঘমেয়াদী স্বপ্ন পূরণে ধাপে ধাপে কাজ করার সময় এসে গেছে, কিন্তু প্রতিটি পদক্ষেপের আগে বিশ্লেষণ করাটা জরুরি। এই আগস্ট 2025 পুরানো পরিশ্রমের ফল ভালো পাবেন আপনারা। তবে কে আপনার বন্ধু আর কে নয় সেটা বুঝে সিদ্ধান্ত নিন এই মাসে। জিতবেন তিনি যিনি স্থিরতা রেখে অগ্রসর হবেন। এই আগস্ট মাসে অষ্টমে মঙ্গল থাকছে। নিজেকে গোপনীয় রাখুন এবং পরিকল্পনা সকলের সাথে শেয়ার করবেন না। জীবনসাথীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। পুরানো রোগ মাথাচাড়া দিতে পারে, তাই নিজের খেয়াল রাখবেন। আচমকা কিছু ঘটে যাওয়া, গোপন শত্রু বা অফিস পলিটিক্সের শিকার হতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই মঙ্গল অষ্টমে ভালো ফলাফল দেবে। তন্ত্র, মন্ত্র, গুপ্ত জ্ঞান, জাদুবিদ্যাতে রুচি বাড়বে। তবে নবমে বৃহস্পতির সাপোর্ট, অর্থাৎ বৃহস্পতি পঞ্চম থেকে নবমকে দেখছে, যা ভাগ্যের সহযোগিতা দেবে, গুরুজনের সহযোগিতা দেবে। এই মাসে কোনো গুরু মানুষের পরামর্শ পেতে পারেন। উচ্চশিক্ষা ও গবেষণার জন্য সময় ভালো। দূর ভ্রমণ বা তীর্থ ভ্রমণের যোগ থাকছে। কোনো কাজে আপনাকে লাগাতার কিন্তু যাত্রা করতে হবে, ছোট বড় যাত্রা নিশ্চিত লেগে থাকবে, কারণ দ্বাদশ ভাবও অ্যাক্টিভেট আছে, অষ্টম ভাবও অ্যাক্টিভেট রয়েছে, নবম ভাবও অ্যাক্টিভেট রয়েছে। ধর্মীয় কাজ বা আধ্যাত্মিক রুটিন মানলে মন ও ভাগ্য স্থির হবে, ধর্মভাব অনেকটাই বৃদ্ধি পাবে। গুরু বা শিক্ষকদের সেবা বা উপহার দিলে শুভফল বৃদ্ধি পাবে জীবনে। গুরুমন্ত্র জপ বাড়ান। গুরু না থাকলে প্রতিদিন পিতা ও মাতাকে প্রণাম করুন। শিবলিঙ্গে জলদান করে কর্মের শুরুয়াত করুন। ওম নমঃ শিবায়। এই মাসে হঠাৎ পরিবর্তন নজরে আসছে, তাই নিজেকে গুছিয়ে শান্তভাবে চলুন। গুরু জ্ঞান ও নীতির ওপর বিশ্বাস রাখুন। মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কাজে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাবে। এই মাসে যে কোনো কাজেই দেখবেন ভাগদৌড়টা বেশি রয়েছে, বাধা বেশি থাকবে, তবে হতাশ হবেন না, মোকাবিলা করুন, তবেই কিন্তু লাভ মিলবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বৃহস্পতিবার করতে পারেন, কারণ বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।